সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট, নাটোর তেবাড়িয়ার হাটে। হাট চলে প্রতি রবিবার, সপ্তাহে একদিন। আজকের তারিখ হচ্ছে 17 আগস্ট 2025 রোজ রবিবার। আজকে এই হাটে পাট কেমন দরে বিক্রয় হচ্ছে জানানোর চেষ্টা করব। ভাই, এটা কিনছেন? কত করে নিছেন?
3450।
3450 টাকা করে এই পাটটা উনি কিনেছে। নতুন পাট আমদানি হয়েছে হাটে, তো এখানেও মনে হচ্ছে বিক্রি হয়েছে। এটা কিনছেন নাকি ভাই? এটা কত করে কিনছেন বড় ভাই?
হ্যাঁ বড় ভাই, এটা কিনছি 3400।
3400 টাকা। উপর বাজার আজকে কি এটাই?
না, উপর বাজার আজকে 3750 টাকা।
এটা কোয়ালিটি কেমন? এটা
এটা আপনার company shirt, medium quality.
Medium quality আছে। আচ্ছা, ধন্যবাদ। এছাড়াও আমাদের তেবাড়িয়ার হাটে অনেক কৃষি পণ্য সকাল ভোরেই বিক্রয় হয়ে থাকে। তো এখানে আরো পাট আছে, আপনাদেরকে দেখাবো। যেহেতু নতুন পাটের আমদানিটা শুরু হয়েছে, এদিকে পাট আছে, এই যে গোডাউন। পাট কি আপনার? পাট আপনার? কত করে বিক্রি করলেন? 3500 না? আচ্ছা দর্শক, এই যে এই কোয়ালিটি পাটটা আজকে 3500 টাকা বিক্রয় হলো। এই যে গোডাউনে ঢোকানো হচ্ছে 3500 টাকা করে পাট এখানে। কি ভাই বিক্রি হয়েছে ভাই? কত করে বিক্রি করলেন? 3570 টাকা না?
এরকমই কালকে আমি দেখি
3570 টাকায় বিক্রি হলো এই পাটটা। কোয়ালিটি ভালো আছে।
আপনার পাটে এরকমই আমি দেখেছি বালার গাড়ি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পাট কেটে বিক্রি করছেন? কত করে বিক্রি করলেন? কিনেছেন? কত করে কিনছেন? 3200 3300 করে কিনেছেন না? আচ্ছা ঠিক আছে, এটা 3200 থেকে 3300। এটা কি বিক্রি হলো ভাই? কত করে বিক্রি করেছেন? 3500। আচ্ছা, আজকে পাটের বাজার আমি অনুসন্ধান করে যা জানলাম, 3200 3300 3570 পর্যন্ত পাটের বাজার আমি এ পর্যন্ত হাটের ভিডিওতে পেলাম। বাইরে বিক্রি হয়েছে ভাই? দাম দর হচ্ছে তো নাকি? কেমন দাম হচ্ছে ভাই?
একদিন 3100 কইলো, 3200 কইলো, এখন আর
এখন কেউ আর দাম বলে নাই।
দাম বলে না।
আচ্ছা, 3100 3200 দাম এটা বলিছে, এখন আর কেউ দাম বলে নাই। ভাই আপনারটা কি দাম হচ্ছে ভাই?
আমারটা 3200 কইছে, দিনই পর।
আচ্ছা, 3200 বলিছে, দেননি।
না,
আচ্ছা, এটাই যে এটার দাম হচ্ছে দর্শক ভিউয়ার্স 3200 টাকা দাম হয়েছে, ভাই দেয়নি। কত চাইছেন ভাই আপনি?
3800।
3800 চাইছেন। আচ্ছা আচ্ছা, 3800 উনি দাম চাইছে। এইখানে পাট আছে অনেক সুন্দর কোয়ালিটি, ভ্যানের উপরে আছে। ভাই এটা কি দাম হচ্ছে ভাই? বিক্রি করেছেন কত দিয়ে? কত ভাই?
3520 টাকা।
3520 টাকা। তো ভালো কোয়ালিটি যেগুলো আছে সেগুলো 3570, 3520, 3500 এই রেটে আর কি বিক্রয় হচ্ছে তেবাড়িয়ার হাটে। এটাও মনে হচ্ছে বিক্রি হয়ে গেছে। বিক্রি হয়ে গেছে এটা?
হ্যাঁ,
কত করে দিলেন কাকা?
3550।
3550 টাকা দিয়ে এই পাটটা বিক্রয় হলো আজকের হাটে, 3550। এখনো পর্যন্ত আমরা বাজার রেট পেয়েছি 3570, 3500 পুরো এগুলোই রেটে বিক্রয় হচ্ছে। এখানেও মনে হচ্ছে পাট আছে, দেখি কেমন কি রেট যাচ্ছে। ভাই এটা বিক্রি হয়েছে ভাই? ভাই কত করে বিক্রি করলেন? 3650, সর্বোচ্চ হাই কোয়ালিটি এটাই উপর বাজার 3650 টাকা আমরা জানলাম। এই যে ভাই বিক্রি করছে যে এই পাটটা, এই কোয়ালিটি 3650 টাকা। আর নিম্নমানের গুলা 3100, 3000, 3200 এরকম বাজার যাচ্ছে হচ্ছে আজকের পাটের বাজার রেট। দর্শক ভিউয়ার্স, এই হাটটা হচ্ছে চলে প্রত্যেক রবিবার সপ্তাহে একদিন। এটি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট, নাটোর তেবাড়িয়ার হাট। আর হাট চলে প্রতি রবিবার সকালকার হাট। এইখানে পাটটা কেমন রেটে বিক্রয় করছে একটু জানার চেষ্টা করব, তারপরে আমরা ভিডিওটা শেষ করে দেবো। ভাই এটা কত করে বিক্রি করছেন ভাই? এটা কত করে কিনেছেন কাকা? কথা বলার মতো লোক নাই। আচ্ছা যাই হোক, তো দর্শক আজকে এ পর্যন্ত পাটের বাজার আমরা দেখলাম হচ্ছে 3600 টাকা পর্যন্ত দেখছি। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর তেবাড়িয়ার হাট থেকে। আল্লাহ হাফেজ।